আপনারা যদি জানতেন ফজরের দুই রাকাতের কত দাম, কত ফজিলত, কতই না গুরুত্ব, যদি জানতেন তাহলে আমাদেরও বিশ্বাস, আপনার অন্তরে যদি যার্রা পরিমাণ নবীজির প্রেম থাকে, আপনার অন্তরে যারা পরিমাণ আল্লাহ তাআলার প্রতি ভালোবাসা থাকে, তাহলে আপনি কখনোই ফজর নামাজ ছাড়তে পারেন না। ফজর নামাজের সুন্নতের এত দাম, রহমাতুল লিল আলামিন নবীজি বলেছেন, ও আমার উম্মত, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যাহা কিছু আছে তার চেয়েও ফজরের দুই রাকাত সুন্নত উত্তম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? একবার ভেবে দেখেন, যদি ফজরের দুই রাকাত সুন্নতের এত দাম হয়, তাহলে আমরা কেন ফজর নামাজ ছেড়ে দিয়ে ঘুমিয়ে থাকি? ফজর নামাজ সুন্নত আদায় করলে আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসবেন। আর ফজর সুন্নত আদায় করার পর বাকি দুই রাকাত ফরজ আদায় করার এই মাঝের সময়টা দোয়া কবুলের সময়। এই দোয়া কবুলের সময় তাসবিহ, তাহলিল, তওবা, ইস্তিগফার পরে দোয়া করলে দোয়া কবুল হবে। আর ফজরের বাকি দুই রাকাত ফরজ পড়তে পারলে আল্লাহ রব্বুল আলামিন আপনার জিম্মাদার হয়ে যাবেন। তো যখন আল্লাহ তাআলা আপনার জিম্মাদার হবেন, তখন আপনার কোনো টেনশন আছে, কোনো চিন্তা আছে, কোনো পেরেশানি আছে? কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই, কোনো পেরেশানি নেই। সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে ফজরের নামাজের গুরুত্ব দেওয়ার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন।